নরোত্তম দাস ঠাকুর তিনি কে ছিলেন, যার জন্য মহাপ্রভু স্বয়ং তিনি পদ্মার কাছে কৃষ্ণ প্রেম গচ্ছিত রেখেছিলেন এবং যার নাম অনুসারে সেই খেতুরি গ্রাম খেতুরি ধামে রূপান্তরিত হয়েছে। এবং যে প্রেম পদ্মা দেবী যখন এই নরোত্তমকে দান করে, নরোত্তম দাস ঠাকুর তিনি শ্যাম বর্ণ ছিল, তার এই বর্ণ পরিবর্তন হলো। এই নরোত্তম দাস ঠাকুর কে এবং তার যে মহিমা এতটাই মহিমান্বিত যে শ্রবণ করে এই নরোত্তম দাস ঠাকুর লীলা মহিমা, সেও এই নরোত্তমের যে প্রেম তারাও লাভ করতে পারে। এই নরোত্তম দাস ঠাকুর তিনি এতটাই এতটাই মহান এবং তার নাম, তার গুণমহিমা এতটাই পবিত্র, শ্রবণ করা মাত্রই মানুষ পবিত্রতা লাভ করে। তাই আমরা দেখি চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু এবং অদ্বৈত আচার্য প্রভু যখন তারা এই জগৎ থেকে অপ্রকট হলেন, যখন এই কলিহত জীবের অবস্থা খুবই দূর অবস্থা দেখলেন, আবার তখন এই তিন প্রভু তিন রূপে তারা আবির্ভূত হন। চৈতন্য মহাপ্রভু আসেন শ্রীনিবাস আচার্য রূপে, অদ্বৈত প্রভু আসেন শ্যামানন্দ প্রভু রূপে এবং নিত্যানন্দ প্রভু আসেন এই নরোত্তম দাস ঠাকুর রূপে, যার জন্য মহাপ্রভু এই পদ্মা নদীর কাছে প্রেম গচ্ছিত রেখেছিলেন। মহাপ্রভু তিনি যখন সন্ন্যাস নিয়েছিলেন এবং তিনি যখন বৃন্দাবন যাওয়ার ছলে যখন রামকেলি আসেন, আর রামকেলিতে রূপ এবং সনাতনকে দর্শন দান করে তাদের কৃতার্থ করেছিলেন। কানাই নাটশালা যখন আসলেন নিত্যানন্দ প্রভু সাথে হাজার হাজার ভক্ত তারা নিত্য কীর্তনে মেতে উঠেছিলেন। হঠাৎ ক্ষেত্র গ্রামের দিকে তাকিয়ে মহাপ্রভু নরোত্তম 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 বলে চিৎকার করেছিলেন। বকলেশ্বর পণ্ডিত, হরিদাস ঠাকুরাদি সকলে বুঝতে পারলেন মহাপ্রভুর এক প্রিয় পাত্র আসবে এই খেতুরি গ্রামে। আর এই চৈতন্য মহাপ্রভু সাথে নিত্যানন্দ প্রভুকে নিয়ে এই পদ্মা নদীর কাছে কৃষ্ণ প্রেম গচ্ছিত রাখলেন এবং পদ্মাকে বললেন, আমার এক ভক্ত আসবে, তাকে এই প্রেম দান করবে। পদ্মা দেবী বলল, আমি কিভাবে বুঝবো সেই তোমার ভক্ত? বলছে, যখন তোমার মাঝে অবগাহন করবে তুমি অধিক উৎসাবে, তুমি এতটাই আনন্দ পাবে, তখন বুঝতে পারবে সেই হচ্ছে নরোত্তম, তুমি তাকে প্রেম দান করবে। তাই নরোত্তম দাস ঠাকুর তিনি যখন এই রাজশাহী খেতুরি নামক গ্রামে 1531 খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমাতে যখন কৃষ্ণানন্দ দত্ত তার সন্তান রূপে এই খেতুরি গ্রামে আবির্ভূত হন, তিনি জমিদারের সন্তান ছিল, তার মা ছিল নারায়ণী দেবী।
নরোত্তম দাস ঠাকুর যখন তার বয়স মাত্র 12 হয়, একদিন একাকী তিনি পদ্মায় স্নান করতে গিয়েছিলেন। যখন পদ্মায় অবগাহন করলেন আর পদ্মা দেবীর কাছ থেকে যখন এই গৌর প্রেম তিনি আস্বাদন করলেন, নরোত্তম দাস ঠাকুরের এই গায়ের বর্ণ পরিবর্তন হয়ে যায়, তার এই গায়ের বর্ণ গৌর বর্ণ হয়ে যায়। আর নরোত্তম দাস ঠাকুরের মা নারায়ণী দেবী যখন তার এই নরোত্তমকে ঘরে খুঁজে পাচ্ছে না, বাহিরে খোঁজাখুঁজি করছেন, পদ্মার পাড়ে চলে আসলেন। তিনি সন্তান হারা হয়ে তিনি চিৎকার করছেন। নরোত্তম দাস ঠাকুর বলছেন তার মাকে, মা তুমি কেন এভাবে কান্না করছো? বলছে, বাবা তুমি কে? তোমাকে দর্শন করা মাত্রই আমার এই চোখ দু নয়নকে শীতল করলে। বলছে, মা তুমি আমাকে চিনছো না, আমি নরোত্তম। বলছে, আরে তোমার এই গায়ের বর্ণ চেঞ্জ হলো কেন? বলছে, দেখো আমি যখন এই পদ্মায় অবগাহন করেছি আর তখন থেকেই আমার যেন কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না, আমার এই চোখে অশ্রু বর্ষিত হচ্ছে এবং নরোত্তম সারাক্ষণ কৃষ্ণ কৃষ্ণ বলে কীর্তন করছে। নরোত্তম দাস ঠাকুরের মা বুঝতে পারলেন তার মাঝে কোনো অপদেবতা বর করছে। তাই তাকে অনেক অনেক কবিরাজ আদি অনেক ঝাড়া পোষা করে তার এই অপদেবতা তার কাছ থেকে স্মরণের বহুবার চেষ্টা করলেন, কিন্তু নরোত্তম দাস ঠাকুরের যে কৃষ্ণ প্রেম, সেই প্রেমটি তার মা বুঝতে পারে না। তাই বলছেন বৈষ্ণবের ক্রিয়া মুদ্রা যারা বিজ্ঞজন তারাও বুঝতে পারে না, সাধারণ মানুষের কি কথা। এজন্য নরোত্তম দাস ঠাকুর যেখানে এই প্রেম প্রাপ্ত হয়েছিলেন সেই স্থানের নাম বলা হয় প্রেমতলী। সেই স্থানটি আদৌ বিদ্যমান রয়েছে। এবং নরোত্তম দাস ঠাকুর তিনি যেই বৃক্ষকে তিনি আলিঙ্গন করেছিলেন, তমাল বৃক্ষকে, সেই পাশেই সেই একটি মন্দির, যে তমাল বৃক্ষটি মহাপ্রভু সেও আলিঙ্গন করেছে, সেই বৃক্ষটি এখনো বিদ্যমান রয়েছে সেই প্রেমতলী ঘাটের পাশে। তাই এই নরোত্তম দাস ঠাকুরকে একদিন মহাপ্রভু তিনি রাত্রে স্বপ্নে দেখলেন, নরোত্তম তুমি অতি শীঘ্র বৃন্দাবনে চলে যাও। কেন? এদিকে রূপ সনাতন আদি অনেক আচার্যরা তারা এই জগৎ থেকে তারা একে একে বিদায় নিচ্ছে। এদিকে লোকনাথ গোস্বামী রয়েছেন, সেও এই জগতে এই ভক্তদের বিরহে সেও এই জগৎ থাকবে না। তাই তাকে বললেন দ্রুত তুমি বৃন্দাবনে যাও।
আর সেখানে গিয়ে লোকনাথ গোস্বামীর কাছ থেকে তুমি দীক্ষা গ্রহণ করো। তাই নরোত্তম দাস ঠাকুর জমিদারের সন্তান হলেও সমস্ত বিষয় পরিত্যাগ করে তিনি গভীর অরণ্যে দ্রুত বেগে ছুটলেন। কেন? তিনি বৃন্দাবনে যাবেন। আর কিছু দূর যাওয়ার পর তিনি খুব ক্লান্ত হয়ে গেলেন। যখন ক্লান্ত হয়ে গেলেন, মহাপ্রভু তার জন্য এক গ্লাস দুধ নিয়ে এসেছিলেন। বলছে, নরোত্তম, তুমি এই দুধ পান করো, তাহলে ক্লান্তি দূর হবে, তাহলে তুমি এই দীর্ঘ পথ তুমি অতিক্রম করে বৃন্দাবনে যেতে পারবে। নরোত্তম দাস ঠাকুর কখন বৃন্দাবনে যাবেন সেই চিন্তায় তিনি কোনো খাবারই গ্রহণ করছেন না। নরোত্তম দাস ঠাকুর যখন খুব ক্লান্ত, তিনি ঘুমাচ্ছিলেন, তখন রূপ সনাতন তার স্বপ্নে প্রকট হয়ে বললেন, হে নরোত্তম, তুমি এই দুধ পান করো, তোমার জন্য স্বয়ং মহাপ্রভু দুধ নিয়ে আসছিল। সেই দুধ পান করা মাত্রই তার শরীরে প্রচন্ড শক্তি চলে আসলো। এবং যখন তিনি মথুরা এবং বৃন্দাবনে পৌঁছালেন, তার সাথে জীব গোস্বামীর সাথে সাক্ষাৎ হয়। যখন জীব গোস্বামী এই লোকনাথ গোস্বামীর কাছে নিয়ে গেলেন, লোকনাথ গোস্বামী রূপ এবং সনাতন গোস্বামী তাদেরকে হারিয়ে তিনি অত্যন্ত বিলাপ করছেন, অত্যন্ত ব্যথিত হৃদয় ছিল তার। আর এই লোকনাথ গোস্বামী যখন জানতে পারলেন তার কাছ থেকে তিনি দীক্ষা গ্রহণ করবেন, তিনি চিন্তা করলেন জমিদারের ছেলে সে কি পারবে এই কঠোর তপস্যা করতে? তাই তাকে দীক্ষা দেবে না মনে স্থির করেছিলেন। আর এদিকে নরোত্তম তিনি নাসরবান্দা দীক্ষা নেবেই যে কোনো ভাবেই হোক। তাই তার এই গুরুদেবের আলক্ষ্যে তার গুরুদেবের সেবা করতে শুরু করলেন। তার গুরুদেব যেখানে তার বিষটা ত্যাগ করতেন, যেই রাস্তা দিয়ে যমুনায় স্নান করতেন সেই রাস্তা পরিষ্কার করতেন, যেখানে বিষটা ত্যাগ করতেন সেই বিষটা নিজে হাতে পরিষ্কার করতেন এবং তার যে জল প্রয়োজন সেই জল এনে রেডি রেখে দিতেন। আরেকদিন লোকনাথ গোস্বামী চিন্তা করলেন, কে এই সেবাগুলো করছে আমার আলক্ষ্যে? তখন দেখলেন এই সেবাগুলো করছে নরোত্তম দাস ঠাকুর। দেখা মাত্রই তার হাত ধরে বলছেন, কি করছো এটি? তারপর যখন প্রসন্ন হলেন তাকে তখন দীক্ষা দান করলেন। দীক্ষা দেওয়ার পর তাকে রাধা গোবিন্দের স্মরণে এই রাধা গোবিন্দের সেবার নির্দেশ দান করেছিলেন। আর স্মরণে তিনি এই রাধা গোবিন্দের সেবা করছেন। রাধা ঠাকুরানী তাকে বলছিলেন, আমরা রাসলীলা প্রবেশ করছি, তুমি আমাদের জন্য দুগ্ধ জাল করে, একটি স্বর্ণের পাত্রে দুগ্ধ জাল করছিলেন।
আর যখন তার কাছ থেকে দুধ নেওয়ার জন্য পাঠিয়েছে এক সখীকে, তাড়াতাড়ি দুধ নামাতে গিয়ে আর যেহেতু হাত দিয়ে ধরেছিলেন স্মরণে, সে দুধের পাত্রটা অনেক উত্তপ্ত ছিল, তাই হাতে ঠোসা পড়ে যায়। তার গুরুদেব বললেন, গুরুদেব আপনি আমাকে সেবা দিয়েছিলেন, আমি এই সেবার অযোগ্য কেন? আমি এই সেবা করতে গিয়ে আমার হাত পড়ে গেছে, আমি এই সেবায় অতটা মনোযোগী ছিলাম না। তো বলছে, নরোত্তম তুমি সার্থক কেন? আমি পূর্বে অনেককে বলেছিলাম কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করেনি। তাই শ্রীনিবাস আচার্য তিনি যখন বৃন্দাবনে গেলেন, তার সাথে নরোত্তম দাস ঠাকুর তিনি এই বঙ্গদেশে চলে আসেন বৃন্দাবন থেকে। আর নরোত্তম দাস ঠাকুর তিনি অত্যন্ত ভজনের নিষ্ঠা পরায়ণ ছিল। এদিকে নরোত্তম দাস ঠাকুর তিনি যখন নবদ্বীপে গেলেন, নবদ্বীপে এক অশ্বত্থ বৃক্ষের নিচে দেখতে পেলেন মহাপ্রভু তার সাথে হাজার হাজার অগণিত ছাত্রদের মহাপ্রভু ক্লাস দিচ্ছেন অশ্বত্থ বৃক্ষের নিচে মহাপ্রভু। নরোত্তম দাস ঠাকুর দেখা মাত্র কিছুক্ষণ পরে তিনি অদৃশ্য হয়ে গেলেন, তিনি ব্যাকুল হয়ে ক্রন্দন করতে শুরু করলেন। মহাপ্রভুকে দেখার পরেও তাকে আর যখন দেখতে পেলেন না, তিনি দোলায় গড়াগড় করে করছিলেন। এক ব্রাহ্মণ, বৃদ্ধ ব্রাহ্মণ এসে নরোত্তম বলছেন, নরোত্তম তুমি কে? তুমি এইভাবে দোলায় গড় করছো, বিলাপ করছো? বলছে, আমি একটা নিমেষ মহাপ্রভুকে দর্শন করলাম, কিন্তু এরপর আর মহাপ্রভুকে দর্শন করতে পারছি না। বলছে, আচ্ছা তুমি অনেক ভাগ্যবান, তুমি মহাপ্রভুর জন। তাই সে ব্রাহ্মণ বললেন, আমি প্রতিদিন এখানে অপেক্ষা থাকি কখন আমি এই মহাপ্রভুর দর্শন করব। তাই এই নবদ্বীপে মহাপ্রভু সবসময় ল্যাবলাস করে, কিন্তু যারা অত্যন্ত ভাগ্যবান তারা এই লীলা দর্শন করতে পারে। তাই নরোত্তম দাস ঠাকুর তিনি এই নবদ্বীপের সমস্ত স্থানগুলো দর্শন করলেন, আর সেখান থেকেই এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা শুরু হয়। এই নরোত্তম দাস ঠাকুর এই নবদ্বীপ পরিভ্রমণ করে তিনি পুনরায় যখন এই জার্জি গ্রামে তিনি কিছুদিন অবস্থান করেছিলেন। আপনারা জানেন এই নরোত্তম দাস ঠাকুর যখন জার্জি গ্রামে অবস্থান করেছেন, তার অত্যন্ত প্রিয় ব্রাজন ছিলেন কে? রামচন্দ্র কবিরাজ। কেন এত তার প্রিয়ভাজন ছিলেন? রামচন্দ্র কবিরাজ তিনি একদিন বিবাহ করে তার নববধূকে নিয়ে জার্জি গ্রামে পালকিতে করে তারা যাচ্ছিলেন তার নববধূকে নিয়ে। অনেক সাথে বাদ্য বাজনা বাজছিল। সেই শ্রীনিবাস আচার্য তিনি চিন্তা করেছিলেন, এই রামচন্দ্র কবিরাজ সে কেন এই সংসারের মোহে মোহিত সংসারে কেন সে আবদ্ধ হচ্ছে? তো তার এই জীবনটা কৃষ্ণ সেবায় লাগাতো, তাহলে জগতের কত না কল্যাণ হতো। চিন্তা করা মাত্রই শ্রীনিবাস আচার্যের কাছে রামচন্দ্র কবিরাজ তিনি তার স্ত্রীকে রেখে চলে আসলেন এবং তাকে বৃন্দাবনে পাঠালেন। বৃন্দাবন যখন সাধন ভজন করে দীর্ঘদিন পর এই জার্জিগ্রাম আসছেন গুরুদেবের কাছে, বলছে, রামচন্দ্র কবিরাজ, তুমি যে বিবাহ করে নববধূকে রেখে তুমি চলে গেলে, তুমি ত্রিপুরার গৃহে একদিনের জন্য আসোনি, তুমি যাও তোমার স্ত্রীকে সম্ভাষণ করে আসো। যখন রামচন্দ্র কবিরাজ বাড়িতে গেলেন, অনেক দিন পর, অনেক বছর পর তার স্বামীকে পেয়ে তার স্ত্রী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। যখন ঘরে গিয়ে দরজাটি ক্লোজ করে দিলেন, রামচন্দ্র কবিরাজ কৃষ্ণ কথা বলতে বলতে যখন তার ওয়াইফ ঘুমিয়ে গেছে, তখন আবার ঘর থেকে বেরিয়ে আসছে। অর্ধেক পথ আসার পর সে জানতে পারলেন, বুঝতে পারলেন, আমাকে তো আমার গুরুদেব তাকে আলিঙ্গন করার জন্য আমি তো আলিঙ্গন করিনি। পরপর তারপর গিয়ে যখন তাকে আলিঙ্গন করলেন এবং যখন পুনরায় তিনি তার গুরুদেবের আশ্রমে আসলেন, যখন ভোর রাত্রে তার আশ্রম ঝাড়া দিচ্ছিলেন, নরোত্তম দাস ঠাকুর বলছেন, আচ্ছা তোমার কপালে সিঁদুর কেন? বলছে, আমি বাড়িতে গেছিলাম। তুমি স্নান করো? বলছে, না আমি স্নান করিনি। এ কথা শোনা মাত্র তার হাতে ছিল শলার ঝাড়ু দিয়ে তার পিঠে অনেক জোরে আঘাত করলেন। নরোত্তম দাস ঠাকুর আঘাতে তার এই পিঠ ক্ষত হয়ে গেল। শ্রীনিবাস আচার্য যখন বললেন, নরোত্তম নরোত্তম, তুমি আমার এই দেহে তেল মর্দন করে দাও। দেখলেন নরোত্তম দাস ঠাকুর তেল দিতে গিয়ে দেখলেন পিঠে অনেক বড় ক্ষত হয়ে আছে। কার? শ্রীনিবাস আচার্য। বলছে, আচ্ছা গুরুদেব, আপনার পিঠে ক্ষত কেন? বলছে, তুমি যে সকালে যে আঘাত করেছিলে রামচন্দ্র কবিরাজকে, তার ওই দেহ আমারই দেহ, কোনো ভেদ নেই। তা বলছেন, দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসমর্পণ। আমরা যখন দীক্ষা গ্রহণ, দীক্ষার মাধ্যমে তার আমাদের এই দেহটা গুরুদেবের সম্পদ হয়ে যায়।
তাই নরোত্তম দাস ঠাকুর চিন্তা করলেন, আমি এত বড় অন্যায় করেছি, এত বড় অপরাধ করেছি। এবং আরো বললেন, দেখো এই রামচন্দ্র কবিরাজ তার স্ত্রীকে আলিঙ্গন করার মাধ্যমে তার হৃদয়ের যে কৃষ্ণ প্রেম তার হৃদয়ে সঞ্চারিত করেছিলেন এবং তাকে কামনা বাসনা থেকে মুক্ত করে তাকে কৃষ্ণ প্রেম দান করেছিলেন। তাদের হৃদয়ে তিল পরিমাণে কোনো কামভাব ছিল না। তাই নরোত্তম দাস ঠাকুর তিনি অত্যন্ত ভেতরে তিনি চিন্তা করলেন, রাত্রে তার এই যে হাত দিয়ে বাড়ি দিয়েছে সে হাত দুটো পুড়ে ফেলবে। আর যেহেতু নরোত্তম দাস ঠাকুরকে শ্রীনিবাস আচার্যের হাতে সমর্পণ করেছিলেন এবং শ্রীনিবাস আচার্য নরোত্তম দাস ঠাকুরের গুরুদেব ছিলেন, তা নরোত্তম দাস ঠাকুরকে ডেকে বললেন, নরোত্তম, বাপরে বাপ, দিনে মারে জারুর বাড়ি, রাত্রে পুড়ে হাত। বলছে, দেখো তুমি আমাকে সকালে বাড়ি দিয়ে পিঠে ক্ষত করেছ, এবার তুমি চাও আমার হাত দুটো পড়ে যাক। নরোত্তম দাস ঠাকুর তিনি কি করবেন, কোনো কুল পাচ্ছেন না। তার যে এই অপরাধ, তার এই অনুশোচনা অনুতপ্তে তিনি দগ্ধ হচ্ছিলেন। আর তখনই ইসকনে সারা বিশ্বে যে ভজনটি প্রতিদিন সকালে দশনাদের সময় যে পুনঃ প্রার্থনা গাওয়া হয়, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করে তোমা বিনা কে দয়াল জগৎ সংসারে, পতিত পাবন হেতু তবু অবতার, মোর সম পতিত না পাইবে আর। আমার থেকে পতিত এই জগৎ আর কেউ নেই। তিনি কান্না করছিলেন আর এই ভজনটি কীর্তন করছিলেন, তিনি উন্মাদের মতো ছিলেন। আর এই নরোত্তম দাস ঠাকুর তিনি যখন দীক্ষা দান করেছিলেন গঙ্গানারায়ণ চক্রবর্তী, এরকম অনেক অনেক ব্রাহ্মণদেরকে, আর তার জন্ম হয় শূদ্র পরিবারে। সেই ব্রাহ্মণ পণ্ডিতগণ এই নরোত্তম দাস ঠাকুর অনেক নিন্দা মন্দা করেছিলেন। তো শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে কিবা বিপ্র কিবা না সে শূদ্র কিনে নয়, যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। গুরুদেব হতে হলে কোনো জন্মগত ব্রাহ্মণ গোস্বামী লাগে না, শুধু একটু উপাধি প্রয়োজন, সেটা কৃষ্ণ তত্ত্ববেত্তা। আর তাহলেই সে যে কোনো কুলে জন্ম হয়ে সে গুরু হতে পারে। তার প্রমাণ করলেন এই নরোত্তম দাস ঠাকুর মহাশয়। নরোত্তম দাস ঠাকুর যখন তিনি তার যে প্রিয় প্রিয় ব্রাজন রামচন্দ্র কবিরাজ যখন দেহ ত্যাগ করলেন, তার বিরহে তিনি এই জগতে আর থাকতে চাইলেন না। তাই তার শিষ্যদের বললেন, তোমরা চিতা সাজাও, আমি এই জগতে আর থাকবো না। 3 দিন হয়ে যায়, তার এই দেহে কোনো শ্বাস নিঃশ্বাস নিচ্ছে না। আর এই এই গ্রামের যারা পণ্ডিত ছিল তারা নিন্দা মন্দ করতে শুনল, এই নরোত্তম শূদ্র হয়ে ব্রাহ্মণকে দীক্ষা দান করেছে, যে কারণে সেই পাপের ফলে তার এই বাকরুদ্ধ হয়ে তার মৃত্যুবরণ করতে হলো। গঙ্গানারায়ণ চক্রবর্তী আদি তার শিষ্যগণ নরোত্তম দাস ঠাকুরের চরণ স্পর্শ করে তিনি ক্রন্দন করে বলছে, হে গুরুদেব, যদি আপনি জেগে না উঠেন তাহলে এই গ্রামের পণ্ডিতগণ তারা এই বৈষ্ণব অপরাধে তারা জন্মে জন্মান্তরে তারা নরকে অধপতিত হবে। হে গুরুদেব, আপনি জেগে উঠুন, জেগে উঠে এদেরকে এই বৈষ্ণব অপরাধ থেকে রক্ষা করুন। তো নরোত্তম দাস ঠাকুর 3 দিন পর এই চিতায় থেকে উঠে তিনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে রাম করছিলেন, আর সকলে হরি বল হরি বল বলছিলেন। সমস্ত পণ্ডিত পাষণ্ডীগণ নরোত্তম দাস ঠাকুরের চরণে লুটিয়ে পড়েছিলেন। সেই জন্য এই নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে খেতুরি গ্রামে লক্ষ লক্ষ লোকের ভিড়, এবং সেখানে ইসকন থেকে প্রতিবার এবারও কীর্তন মেলার আয়োজন করা হয়েছে। এই নরোত্তম দাস ঠাকুর তিনি হচ্ছেন প্রেম ভক্তির মহাজন। তাই নরোত্তম দাস ঠাকুরের কৃপা আমাদের সকলের জীবনে প্রয়োজন, তা না হলে এই কৃষ্ণ ভজনে অগ্রসর হওয়া সম্ভব নয়। আপনাদের সকলকেই সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের সকলের উপর যেন নরোত্তম দাস ঠাকুরের কৃপা বর্ষিত হয় এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমি এখানেই ক্লোজ করছি। হরে কৃষ্ণ।